এই যে
তারামায়ের মন্দির এই পবিত্র তীর্থস্থান তারাপীঠ। এখানে যেমন আপনারা পুজো দেওয়া এবং মায়ের দর্শনের জন্য একদিনে এসে ফিরে যেতে পারেন, আবার আমাদের মতো একটা দিন এখানে স্বল্প খরচের কোনো একটা ভালো হোটেলে কাছাকাছি থেকে মায়ের দর্শন ও পুজো দেওয়া করতে পারেন। আজকের এই ভিডিওতে বেস্ট 10টা থাকার জায়গা বা হোটেল দেখাবো আপনাদের, যেটা কিনা সাধ্যের মধ্যেই আবার মায়ের মন্দিরের একদম কাছেই হবে। সেখানকার কন্ট্যাক্ট নাম্বার থেকে শুরু করে ঘরের রুম রেন্ট কীরকম রয়েছে সব কিছু থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। একদম স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
দাঁড়িয়ে রয়েছে এই যে দ্বারকা নদ, এই যে পেছনে যেটা দেখা যাচ্ছে এই দ্বারকা নদের একদম ধারেই এটাই হচ্ছে মেন রোড। এই যে এটা হচ্ছে মেন রোড, এইখান দিয়ে এই সেতুটা পেরিয়ে এসে এই হচ্ছে মোড়টা। এই মোড়ে এখানেই রয়েছে মা তারা সরণি লেখা বোর্ড। এখান দিয়ে পরপর হোটেলগুলো আর মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। এই যে মা তারা সরণি বোর্ডটা দেখতে পাচ্ছেন, এর অপোজিটের রাস্তা, ওটা হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। এর অপোজিটের রাস্তা বরাবর আসতেই সামনে হচ্ছে hotel krishna. এই যে দেখুন বিশাল বড়, 1 2 3 ফ্লোরে কিছু নেই, এই দুটো ফ্লোরে রুম রয়েছে। আর এখানকার রুমের রেন্ট ফেন্ট সবকিছু বলে দিচ্ছি, ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি নিচে স্ক্রিনে, দেখে নিন। আর এই হচ্ছে লোকেশন, মুন্ডমালিনী রোড। এটা কিছু সামনে ভিউ এর রুমও দেখাবো, যেখানে কিনা আপনারা ভিউ পেয়ে যাবেন। ভিউ বলতে এই রাস্তার ভিউ, মায়ের মন্দিরে যাওয়ার যে রাস্তা সেই ভিউটা। আর সামনে তো প্রচুর দোকান আছে।
এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি নিচে স্ক্রিনে। এখানে রুম পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে ওয়েস্টার্ন টয়লেট, আর মা তারা সরণির একদম সামনেই, মানে রাস্তার এপারেই, ফলে মায়ের মন্দির একদম কাছেই। আর রুমের ভাড়া শুরু মাত্র 500 টাকা থেকে।
মুন্ডমালিনী রোড বরাবর সামনে থেকে যে হোটেল দেখালাম, তারপরেই হচ্ছে এই আমার পেছনে বলাকা লজ। এখানকার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি নিচে। তো এখানকার যে রুম রেট রয়েছে সেটাও দিয়ে দিচ্ছি। এখানে দু রকমের রুম পাবেন এখানে সবকটা হোটেলে। আর সেটা হচ্ছে ফ্রন্ট ভিউ, ফ্রন্ট ভিউ মানে রোড ভিউটা পাবেন, আর তাছাড়া পেছনে ব্যাক সাইডে বিল্ডিং ভিউ, ওখানে ভিউ কিছু নেই। এখানেও ব্যালকনি, জানলা ফালনা ওলা ভালো রুম রয়েছে।
মেন রোডের এপাশে মানে মুন্ডমালিনী রোড বরাবর বলতে গেলে এটা হচ্ছে দ্বিতীয় হোটেল বলাকা লজ। এখানে deluxe room, AC, non AC both available. আর দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে ওদের এলিভেটর বা লিফট, স্টেয়ারকেস রয়েছে, সাথে লিফটের ব্যবস্থা রয়েছে। এখানকার রুম যত ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন টয়লেট, তেমনি এখানকার ডিরেকশন মানে একদম কাছেই, সাথে মায়ের মন্দির পৌঁছানো তো এখান থেকে কোনো ব্যাপারই নয়। এখানে ডিলাক্স রুমের ভাড়া শুরু 1000 টাকা থেকে। এসি হলে রুমের ভাড়া একটু বাড়ে, সেটা ওনাদের কন্ট্যাক্ট করলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম আমরা, আপনারা জেনে নিতে পারেন। আর সমস্ত পরিষেবা এখানে ভালো রয়েছে।
আপনারা ফোন করে আপনাদের পছন্দের ডেটে কল করে সেই অনুযায়ী জেনে নিয়ে বুকিং করবেন বা এসেও বুকিং করতে পারেন। রয়েছি ভারত সেবাশ্রম সংঘের মধ্যে। এই যে এই আমার পেছনে যেটা, এটাই হচ্ছে যাত্রী নিবাসের গেট। আসুন, এখানে পরপর পরপর রুম রয়েছে পুরো জায়গাটা বরাবর। এই যে এখান দিয়ে উপরে যাওয়ার ব্যবস্থা। আর উঠানটা বিশাল বড় উঠান, দেখলেই বুঝতে পারছেন উঠানের পুরো চত্বরটা জুড়ে। আর অনেকেই রয়েছেন পেছনে, দেখুন ওনারা রয়েছেন, ওপরে সবাই স্নান টান করেছেন এরকম।
এখানে প্রচুর ব্যবস্থাপনা রয়েছে, মানে রুম রয়েছে। আর এখানকার ব্যবস্থা অতি সাধারণ, কিন্তু আপনারা মাত্র 100, 200 এবং 250 টাকায় কমন ওয়াশরুম সহ রুম পেয়ে যাবেন এখানে। আর যদি আপনারা অ্যাটাচড ওয়াশরুম নেন তাহলে ভাড়াটার একটু বাড়বে। এখানে কিন্তু আপনারা দেখে ভাববেন না কিছু, বালিশ, বিছানা সব কিছু দিয়ে দেওয়া হয়। শীতের সময় কম্বল, চাদর থাকে, ওটা এনারা ইনক্লুডেড। আর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম নিচে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই যে এখানে ডাবের খুব দাম আছে বলুন, তবে জলটা ভালো রয়েছে, তাই না? ওটা কেমন হবে?
এই একদম মা তারা সরণির সামনেই,
ডাবের জল।
আমার সামনেই রয়েছে হোটেল গ্লোরিয়াস।
মুন্ডমালিনী রোড বরাবর এই হোটেলটি অবস্থিত। এখানে আপনারা বিভিন্ন টাইপের রুম পেয়ে যাবেন। ন্যূনতম রুমের ভাড়া শুরু 500 থেকে।
এখানে কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। তার পাশেই রয়েছে দত্ত ভবন। এটা কিন্তু একদম এই মা তারা সরণির এই সামনের রাস্তাটাতেই ঢুকেই সামনে, তার পাশেই রয়েছে হোটেল অভিনন্দন।
এখানে শুধু হোটেলই হোটেল বলতে পারেন, হোটেল পাড়া আর কি। যেমন মা তারা সরণি বরাবর হোটেলগুলো পেয়ে যাবেন, ঠিক তেমনি এখানে হোটেলগুলো পেয়ে যাবেন। শুধু এখানে একটু হলেও কম কনজেস্টেড লাগবে, কারণ ওখানে দেখবেন অনেক মানুষজন সবসময় যাচ্ছে, মন্দিরের রাস্তা।
যেহেতু মন্দিরের রাস্তা একদম।
এবার এখানে এলেও আপনাদের আরামসে থাকতে পারবেন, একদম রুম অবধি গাড়ি পৌঁছে যাবে হোটেল অবধি, ফলে কোনো রকমই কোনো অসুবিধা নেই।
সামনে একটা দেখুন মা দুর্গা পার্কিং লেখা রয়েছে, মা দুর্গা পার্কিং। এখানে আমি জিজ্ঞেস করে এলাম, আপনি যদি গাড়ি নিয়ে আসেন তাহলে গাড়ি রাত সারাদিনের জন্য 24 ঘন্টার জন্য মাত্র 150 টাকা বুকিং করা যাবে। যখন ইচ্ছে বেরোলেন, আবার যখন এসে ঢুকবেন, তাতে কোনো প্রবলেম নেই। পার ডে কিন্তু 150 টাকা ওনাদের কাছে দিতে হবে।
মানে Nayantara hotel and restaurant, Chhaya Shakti lodge R Keshari lodge, এগুলোর সামনে।
Hotel and restaurant
এগুলো কিন্তু বড় বড় লজ।
প্রত্যেকটাতেই প্রচুর রুম রয়েছে যা বুঝছি দেখে। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা চাইলে সিজন ভেদে যেরকম দাম ওঠাপড়া করে জেনে নিন, নিয়ে বুক করে নিন এখানে। এখানটাও এখন জমজমাট, খাওয়ার হোটেল থেকে শুরু করে সব পাবেন। আর এবং আপনারা রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে অলরেডি 2-3টে দোকান দেখতে পেলাম, যেখানে আপনারা চাইলে রান্না করিয়ে নিয়ে খেতে পারবেন।
বলেই মা তারা সরণি, সেখান থেকে মন্দিরে যাওয়ার সোজা রাস্তা। আমরা এসে গেছি আজকে লাঞ্চ করতে। এই যে একটা করে 500 ml এর জল দিয়েছে। আর এইখানে রয়েছে আমাদের থালা, ভাত, এখানে রয়েছে লেবু, আজকে ভাজা দিয়েছে, আলু ভাজার মনে হচ্ছে বেগুনি বা কুমড়ি হবে। এটা একটা সবজি, ডাল আর আলু আর ফুলকপির তরকারি। মা আর বাবা ওরা বসে গেছে লাঞ্চে। ভালো ফ্রেশ, গরম রয়েছে একদম। আমরা যদি খেতে না পারি তাই ডিমে এনেছি তিনটে, এটাকে কি বলে, কমলাভোগ, কমলাভোগ দিয়ে দিয়েছে। এটাই এদের সাথে মানে থালিতে রয়েছে। আমাদের এখনো ডিম মাছই খাওয়া হয়নি, কি অবস্থা। আমরা একটু লঙ্কা চাইলাম, মা খায় তাই দিয়ে গেল।
হ্যাঁ, আমার একটু লঙ্কা ভাল লাগে।
আর এই হচ্ছে চাটনি, আমড়ার চাটনি আর পাঁপড়। কেমন করেছে?
দারুণ, খাওয়া দাওয়া দারুণ।
আমরা এই বেরিয়ে পড়লাম এখন। এই সামনেটায় পেছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে hotel mahaprabhu. এখন কাজ চলছে তাই ঢুকে দেখাতে পারলাম না। এদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, ওটা খোলা রয়েছে।
hotel mahaprabhu হচ্ছে মা তারা সরণিতে মন্দিরের সব থেকে কাছের একটা হোটেল। বুকিং কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়ে রাখলাম। আর রুমের ভাড়া শুরু মাত্র 1000 টাকা থেকে।
আর এখানকার রুম রেন্ট কীরকম রয়েছে সব কিছু দিয়ে দিচ্ছি, সাথে কন্ট্যাক্ট নাম্বারটাও। আর তার ঠিক পাশেই রয়েছে সংগ্রাম হোটেল। এই যে দেখলেই বুঝতে পারছেন, এই এত বড়, এই যে ওপর অব্দি সংগ্রাম হোটেল। এদেরও নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে একদম সামনে।
সামনেই ল্যাংচা সব বিক্রি হচ্ছে।
এই যে সামনেই একদম সব পাওয়া যায় বেরোলেই। ল্যাংচা, রসগোল্লা, কালোজাম সব কিছু রয়েছে এখানে। দেখুন সব 10 টাকা 15 টাকা, মানে ন্যূনতম দামের মধ্যেই পেয়ে যাবেন। আর এখানে থাকবার ব্যবস্থা রয়েছে, এই যে দেখলেই বুঝতে পারছেন অনেক বড় বিল্ডিং, প্রচুর রুমস রয়েছে।
এতক্ষণ আপনাদের অনেক কম দামে বাজেটের মধ্যে হোটেল দেখাচ্ছিলাম। যেমন আপনাদের 100 টাকা থেকে রুম শুরু দেখিয়েছি, আবার ডিলাক্স রুম শুরু 500 থেকে তেমনও দেখিয়েছি। তবে এই হোটেলটা হচ্ছে বেশ ভালো হোটেল, ডিলাক্স সংগ্রাম হোটেল। এখানে রুমের ভাড়া কত থেকে পরে বলছি, তার আগে আসুন আপনাদেরকে রুমের ভিউটা দেখিয়ে নিই। এটা হচ্ছে washroom, decorated washroom, geyser facility রয়েছে, শীতকালের জন্য অবশ্যই থাকা উচিত। টিভি, সমস্ত কিছু পরিষেবা সহ এখানকার ডিলাক্স রুম। ঘরের ভাড়া শুরু 1500 টাকা থেকে নন এসি। এসির সময় অবশ্যই দামের কিছু ওঠাপড়া করে এবং উইকেন্ড বা সিজন ভেদেও কিন্তু দাম ওঠাপড়া করে। মানে আপনারা জেনে নেবেন আপনারা যে সময়টা আসতে চাইছেন সেই সময় কত কী রেঞ্জ রয়েছে। আমরা ন্যূনতম ভাড়াটা বলে দিলাম। তবে এখানকার প্লাস পয়েন্ট হচ্ছে মন্দিরের একদম কাছেই, মানে মন্দির এখান থেকে জাস্ট 30 সেকেন্ড বললেও কম বলা হয়। সমস্ত অ্যামিনিটিস রয়েছে, নিচে রেস্টুরেন্ট রয়েছে, আর কি চাই।
এমন একটা হোটেল দেখালাম যেখানে কিনা আপনারা সব ব্যবস্থা পেয়ে যাবেন সাধ্যের মধ্যে।
আর তার
সাথে সন্ধ্যাবেলা মার্কেট থেকে শুরু করে মন্দিরে আরতি সব কিছু দেখতে পারবেন।
তবে একটা জিনিস বলে রাখি, এখানে লিফটের ফ্যাসিলিটি কিন্তু এখনো স্টার্ট হয়নি। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম নিচে,
যখনই থাকবেন আপনারা এই রকম মানে একদম মন্দিরের, হ্যাঁ একদম কাছে।
মেন রোডটার ওপর। এই যে পেছনে এই যেটা দেখা যাচ্ছে, এই রাস্তাটার শেষেই হচ্ছে মন্দির। দেখলেই বুঝতে পারছেন প্রচুর দোকানপাট রয়েছে, পুরো জমজমাট।
হ্যাঁ দেখুন কত জমজমাট।
আর পেছনের ওইগুলো কত? এই যে কালো কালারের যেগুলো
এই যে
ওগুলো 100 টাকা।
100 টাকা এগুলো।
ওই যে চরণ শুদ্ধ আছে ওর সঙ্গে।
হ্যাঁ
শুদ্ধ আছে, প্লেন মায়ের শুধু আছে, বামদেবের সঙ্গে আছে।
আচ্ছা, এখানে বিভিন্ন রকমের।
আবার গোল্ডেন এগুলো আছে 60 টাকা আছে, 50 টাকা আছে।
আচ্ছা, মন্দিরের একদম কাছে দেখলেন যেরকম সংগ্রাম hotel, mahaprabhu হোটেল দেখালাম, তার থেকে আরও একটু রাস্তার দিকে এগিয়ে আসতেই এই হচ্ছে বামতারা। এদের ফোন নাম্বারটা এখানে দেখা যাচ্ছে। এখানে আরও 3 তলা অবধি পরপর রুমস রয়েছে। এই যে সামনেই লোকনাথ আচার হাউস সব কিছু রয়েছে। এইখান থেকেই আমরা যে কিনছি এই দোকানটা থেকেই, আর তার ওপরেই হচ্ছে এই হোটেলটা, তীর্থাবাস লজ, তার ঠিক অপোজিটেই হোটেল বামতারা। ফোন নাম্বারটা এখানেই দেওয়া রয়েছে, তাও একবার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর রুম রেন্ট সব কিছু আমি এখান থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে রিসেপশন, আসুন দেখা যায়।
এখানে তিনজনের ডিলাক্স রুমের ভাড়া শুরু মাত্র 2000 টাকা থেকে, এসি হলে 200 টাকা এক্সট্রা পড়ে।